আলহামদুলিল্লাহ, এক গ্রুপে আব্দুল্লাহ আল মামুন 1 নম্বর পুরস্কার নিল, আরেক গ্রুপে আমি 1 নম্বর পুরস্কার নিয়ে নিলাম। এখনো পর্যন্ত সেই পুরস্কার আমার ঘরে আছে। পাশ থেকে আপনি তারে কইবেন, দোস্ত তোমার কান্দে যে শয়তানটা উঠছে, শয়তানটার একটা লাথি দাও। আপনি কান্দে সুন্দর করে এমনি একটা ঘুষি দিয়ে কইবেন, এই সর যা, শ্বশুর বাড়ির যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল Quran. আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ পাকের অশেষ রহমত মেহেরবানি, Quran এর ধ্বনি ইন্টারন্যাশনাল হেফজুল Quran মাদ্রাসায় আমরা বছরের একদম শেষ পর্যায়ে আল্লাহ পাক আমাদেরকে এনেছেন, এই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটি সাজানো ফুলের বাগান, Quran এর বাগান। এই বাগানের ফুল হচ্ছে তালেবুল ইলমরা, যারা আজকে সামনে বসা। Hafez Nazmus সাকিবের হাত ধরে প্রচেষ্টায় এ মাদ্রাসা আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ধরে চলে আসছে এবং এই প্রত্যেকটা ফুল যেন দিন যত যাচ্ছে ফুটে উঠতেছে। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কিছু কাজ দিয়ে, সেই কাজের ভিতরে সবচাইতে উন্নতম কাজ এবং উন্নত মানের কাজ Quran শিক্ষা করা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে Quran শিক্ষার এই আসরে রেখেছেন এবং সময় দেওয়ার সুযোগ দিয়েছেন। আবারও বলি আলহামদুলিল্লাহ। আজকে কি আপনাদের বন্ধ? মাদ্রাসা বন্ধ হবে আজকে? আচ্ছা, তাহলে এই সময় হাফেজ ছাত্ররা হয়তো কিছু ছেলেরা পাগড়ি পাবে। আজকে অনেক মেহমান আসার কথা ছিল, এইমাত্র খালেদ সাইফুল্লাহ বিশা হুজুর ফোন দিয়ে বললেন। আসলে আলোচক যারা বড় বড়রা, এনারা সকালবেলা আসাটা একটু কষ্ট, এই কারণে উনি রুখসত চেয়েছেন। উনি একটু আগেই ঘুম থেকে উঠছেন, এখন অনেক দূর থেকে আসতে ওনার কষ্ট হবে, এই কারণে আজকে আমরা ওনাকে রুখসত দিয়েছি যে হজরতের যেন কষ্ট না হয়। আমি যেহেতু কাছেই থাকি, এই কারণে আমি আল্লাহর রহমতে এই প্রোগ্রামে আসতে পেরেছি।
আমরা যারা এখানে বসা, আমরা সবাই Quran এর তালেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়াতে সবচাইতে উত্তম তারা যারা Quran শিখে এবং শিখায়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই হাদিসটাকে আপনারা শুনছেন সবাই? মাশাআল্লাহ। তো এই হাদিসটার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে সবচাইতে উত্তম সে যে Quran শিখে এবং শিক্ষা করে। আলহামদুলিল্লাহ, আপনাদের ওস্তাদরা আপনাদেরকে Quran শিখায়, এই কারণে তারা উত্তম। আর আপনারা যারা Quran শিখেন, এই কারণে আপনারা উত্তম। আল্লাহ পাক আমাদেরকে Quran এর মতো একটি মুআজিজা আমাদের সিনায় দিয়েছেন। সারা বাংলাদেশে, বিশ্বব্যাপী এই হাফেজে Quran রা Quran এর মানকে উঁচু করে, বাংলাদেশের সম্মানকে উঁচু করে এক নম্বর পুরস্কার নিয়ে আসে। এর সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আপনাদের মাদ্রাসার প্রধান ওস্তাদ Hafez_Nazmus_sakib। এমনও তো হতে পারে এখান থেকে Hafez_Nazmus_sakib এর মতো আরো 10 জন তৈরি হতে পারে, পারে কি না? কে হবে, এটা হলো বিষয়। আপনাদের কি Hafez_Nazmus_sakib এর মতো বিশ্বজয়ী হাফেজ হওয়ার ইচ্ছা আছে? দেখি কারা কারা ইচ্ছা পোষণ করে, হাত তুলেন তো একটু। মাশাআল্লাহ, সবার ইচ্ছা আছে নাকি? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হ্যাঁ, হাত নামান। এই যে ইচ্ছা, এই ইচ্ছার বদৌলতে আল্লাহ পাক কবুল করবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের এলেমের ব্যাপারে কতটুকু আগ্রহ থাকতে হবে? আমরা এখানে যারা Quran শিখি, আমরা Quran পড়ি, তেলাওয়াত করি, শিখি, এটার ব্যাপারে আগ্রহ থাকা। কেমন আগ্রহ? সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আগ্রহ। কেমন আগ্রহ? আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মতো আগ্রহ। এই আগ্রহগুলো ওনাদের কেমন ছিল? যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী, উনি যখন এলেম শিখতেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হয়ে গেছেন, সাহাবীরাও কিছু আছে, ওই সময় উনি মক্কায় অথবা মদিনায় যে কোনো পুরাতন সাহাবী যারা রাসূলের সাথে অনেক দিন চলেছেন, এদের ঘরের কিনারায় যেয়ে যেয়ে অপেক্ষা করতেন। কেন? বলে একটু এলেম শেখার জন্য। এখনই না বই পুস্তক আছে, বই পুস্তকে এলেম পাওয়া যায়। এক সময় তো বই পুস্তক এত ছিল না। আল্লাহ পাক এলেম কিন্তু বই পুস্তকে দেন নাই, এলেম দিয়েছেন কলবে, সিনায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার উপরে Quran নাজিল করেছেন, একবারে বই আকারে দেন নাই। আল্লাহ পাক Quran টাকে একটা, দুইটা, তিনটা, চারটা করে আয়াত করে করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনায় Quran টাকে বসায় দিয়েছেন।
এবং শুধু বসান নাই, আল্লাহ পাক এ কথাও বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই Quran টাকে আমি আল্লাহ পাক নাজিল করেছি এবং কিয়ামত পর্যন্ত এটা সিনা বা সিনা, সিনার থেকে সিনা পর্যন্ত এটাকে কিয়ামত পর্যন্ত নিয়ে যাবার দায়িত্বও আমি আল্লাহ পাকের হাতে। তাহলে দায়িত্ব কার হাতে বলেন না, কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহর হাতে দায়িত্ব, আর এটা বহন করেন হচ্ছে আপনারা যারা হাফেজে Quran, এরা বহন করে। এই প্রত্যেকটা বাচ্চার সিনার ভিতরে Quran আল্লাহ বসায় দিছে। এটা কিন্তু সাধারণ বিষয় না, অনেক বড় কঠিন বিষয়, যেটা আল্লাহ পাক বলেছেন, লাউ আনজালনা হাযাল Quran আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। পাহাড়কেও যদি দেওয়া হতো, আসমানকেও যদি দেওয়া হতো, জমিনকেও যদি দেওয়া হতো, সমুদ্রকেও যদি দেওয়া হতো, Quran এর ওজন নেওয়ার মতো ক্ষমতা কোনো সৃষ্টি মাখলুকের ছিল না। কিন্তু আল্লাহ পাক আমাদের মতো 3.5 হাত বডির মানুষ বাচ্চাদের সিনায় আল্লাহ Quran টাকে এমনিই রেখে দিয়েছেন। আল্লাহু আকবার, কত বড় নিয়ামত। অথচ এখানে যারা বসা, তারা যদি তাদের মা বাবাকে বলে, আব্বু তুমি আমাকে আজকে 2 লাইন তেলাওয়াত মুখস্থ করে শোনাবা Quran এর একটা আয়াত থেকে, দেখবে তোমাদের বাবারা পারবে না। কিন্তু আমরা যারা বাবারা পারি না, আমাদের সন্তানরাই কিন্তু 7-8 বছর বয়সে প্রতিদিন 4-5 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা, 2 পৃষ্ঠা এক পারা করেও মুখস্থ করার মতো ছেলে আছে না নাই? আছে। বাবারা না পারলেও সন্তানরা পারে। কেন পারে? কারণ এই প্রত্যেকটা বাচ্চাদের কলব পবিত্র, গুনাহমুক্ত। আর এলেম এটা যেহেতু আল্লাহ পাকের একটা নূর, এই নূর আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র পরিচ্ছন্ন অন্তরেই দান করেন, গুনাহগারের অন্তরে Quran থাকে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু Quran শিখার জন্য সাহাবা আজমাইনদের ঘরের কিনারায় বসে থাকতেন, বসে বসে অপেক্ষা করতেন যে কখন উনি ঘর থেকে বের হবে, বের হইলেই ওনার থেকে Quran এর একটা এলেম শিখব, নবীর একটা হাদিস শিখব, বসে থাকতেন। যখন কখনো কখনো এমনও হতো যে উনি বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছে, আর থাকতে পারতেছে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, তখন আমি কি করতাম, নিজে আমার চাদরটাকে বালিশ বানিয়ে ওই দরজার সামনে শুয়ে পড়তাম, ওই সাহাবীদের দরজার সামনে শুয়ে পড়তাম। এ কারণে শুইতাম যে আমি এই জায়গায় শুইছি তো শুইছি, উঠবো না যতক্ষণ সে বের না হবে। বের হবে তো নবীর একটা হাদিস শিখবো, তারপরে বাসায় যাব। সুবহানাল্লাহ বিহামদিহি।
আপনারা কি কোনোদিন আপনাদের ওস্তাদদের বাসার সামনে যায় পড়েছিলেন? হ্যাঁ, যে আমার একটু শিখান, যে হুজুর আমি আপনার কাছে একটু শিখতে আসছি, আমার শিখান। না, আপনাদেরকে তো পড়তে বললে আপনারা আরো মাইন্ড করেন, আপনাদেরকে পড়তে বললে আপনারা কষ্ট পান যে হুজুর খালি সারাদিন পড়ার জন্য বলে। বাসায় গেলে মা যদি বলে বাবা বন্ধ সময় আসছো, রমজানে আসছো, একটু তেলাওয়াত করো, মায়ের উপরে বেজার হন যে আম্মু আমাদের তেলাওয়াত করতে বলছে, সারা বছর মাদ্রাসায় পড়ি, এখন আবার পড়তে বলে, এত পড়া ভালো লাগে না। এ হলো আমাদের অবস্থা। কিন্তু বলেন তো, Quran পড়লে কি সওয়াব হয় না গুনাহ হয়? প্রত্যেকটা অক্ষরে কয়টা করে নেকি জানেন? কয়টা? কয়টা? আচ্ছা, তাহলে এতক্ষণ যারা তেলাওয়াত করলো সওয়াব কি পেয়েছে না পায়নি? প্রত্যেক অক্ষরে 10টা, তার মানে আলিফ লাম মিম পড়বেন 30টা। আপনারা কি Quran কেউ বুঝেন? হ্যাঁ, Quran এর অর্থ বুঝেন? কথা বলে না, কেউ বুঝে না। শুধু বোঝা ছাড়াই আমরা তেলাওয়াত করি। এই যে এতক্ষণ কি চমৎকার সুরে তেলাওয়াত করতেছে, কিন্তু Quran এর যদি একটা অক্ষর জিজ্ঞেস করা হয় যে এটার অর্থ কি, বলতে পারবে না। এরপরেও রসুল বলেন, বলতে না পারলেও প্রত্যেকটা অক্ষরে আল্লাহ পাক বান্দাকে 10টা করে নেকি দান করে। তাহলে আপনারা ফজরের আগ থেকে নিয়ে মাগরিব পর্যন্ত না, একদম রাত 11টা পর্যন্ত যে সারা দিন পড়েন, তাহলে কত কোটি কোটি সওয়াব আল্লাহ পাক আপনাদের আমলনামায় দান করে। সুবহানাল্লাহ। আপনাদের শরীরে যদি স্ক্যান করা হয় তাহলে সব সওয়াব আর সওয়াব। স্ক্যান বুঝেননি আপনারা? আপনাদেরকে যদি খালি স্ক্যান করা হয়, মনে করেন একটা মেশিন আছে, মেশিনের ভিতরে আপনাদের ঢুকাই দিবে, এ দেখি তো এটার বডিতে কয়টা সওয়াব আছে, এক একটারে ঢুকাই দিলে দেখবেন মোটামুটি শত হাজার কোটি কোটি সওয়াব আপনাদের সবগুলোর শরীরে। কত পবিত্র, হ্যাঁ, মাশাআল্লাহ। এই কারণে তো আল্লাহর ফেরেশতা, আল্লাহ রসুল বলেন, কোনো আলেম যারা এলেম শিখে, তালিবুল এলেম, এরা যখন রাস্তা দিয়ে হাঁটে হাঁটে বের হয়, আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে বিছায় দেয় নূরের পাখনা, যাও ওর সম্মান ওর খুশির জন্য নূরের বিছানা বিছায় দাও। সুবহানাল্লাহ। নূরের পাখনা বিছায় দেয়। এটা আমরা দেখি না, ফেরেশতাদের জিনিস আমাদের দেখার চোখ নাই, আল্লাহ দেন নাই। কিন্তু আল্লাহ পাকও দেখেন, আল্লাহর ফেরেশতারাও দেখেন, তামাম মাখলুকাতও দেখেন যে আল্লাহ পাক এই বান্দাকে কত সম্মান দিছে। এবং আপনাদের জন্য সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করে। সুবহানাল্লাহ। যে মাছ আপনারা খান না, মাদ্রাসায় কি মাছ দেয় বেশি, পাঙ্গাস না রুই? পাঙ্গাস। নাজমুস সাকিব সাহেবের বদনাম করে দিবেন নাকি আপনারা? কি খাওয়ায়?
ভালো মাছই খাওয়ায়, আমি বিশ্বাস করি। আচ্ছা, পাঙ্গাস খাওয়াক আর রুই খাওয়াক, এখন সব মাছের দামই বেশি, তাই না? এই প্রত্যেকটা মাছ কিন্তু আগে নদীতে থাকতে আপনাদের জন্য দোয়া করে যে আল্লাহ আমারও তো খাবেই, আমারও তো মারবেই, জবাই করবেই, অন্তত এই Quran এর ধ্বনি মাদ্রাসার হাফেজে Quran ছাত্রদের পেটে যেন আমি যাই, এই দোয়াটা আল্লাহর কাছে করে নাকি? কারণ নাস্তিকরাও খায়, বেঈমানরাও খায়, ইহুদি নাসারারাও খায়, আর মুসলমানও খায়। তো একটা গরু, ছাগল, মুরগি, মাছ, এগুলোর সার্থকতা কখন? যখন তাকে কোনো ইমানদার ভক্ষণ করবে আর খাওয়ার পরে বলবে আলহামদুলিল্লাহ। তা আপনারা মুরগি খান, খান না? গরু গোস্ত দেয় না? তাহলে এই যে বেশি বেশি খাবেন আর Quran পড়বেন, তখন এই মাছ, মাংস, মুরগি, গরু এগুলা বলবে যাক আলহামদুলিল্লাহ আমি Quran এর ধ্বনি মাদ্রাসার ছাত্রদের পেটে আছি। এখন পেটে জিজ্ঞাসা করবেন, কিরে আজকে তুই সকালে কি খাইলি? আলু ভর্তা। তা আলুও পর্যন্ত শুকরিয়া করবে যে যাক আমি Quran এর ধ্বনির ছাত্রদের পেটে আছি। ঠিক আছে না? তাহলে দাম কি বেশি না কম? জোরে বলেন, বেশি না কম? আমাদের দাম বেশি না কম? আমরা হাফেজে Quran, হাফেজে Quran এর দাম বেশি না কম? আমাদের বুক মাঝে সকাল দুপুর সাঝে সুমধুর সুরে বাজে আল Quran. শুনছেন এটা? আমাদের বুক মাঝে সকাল দুপুর সাঝে সুমধুর সুরে বাজে আল Quran. মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলি, Quran এর কথা বলি করিয়া আহ্বান। Quran, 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 আমরা হুফাজুল Quran, আমরা হুফা, জোরে, আমরা হুফা। আচ্ছা বলেন, আমরা হাফেজে Quran হয়ে গর্বিত নাকি? সবাই কারা কারা গর্বিত বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মনে খুশি লাগে না বেজার লাগে? Quran শিখতে পেরে ভালো লাগে না খারাপ লাগে? যদি ভালো লাগে একসাথে আমরা হুফাজুল Quran, আমরাই অবিরাম করে যাই সংগ্রাম, Quran এর পয়গাম ছড়িয়ে দিতে। মোদের দৃঢ় শপথ Quran এর হেফাজত, আল্লাহর রহমত কুড়িয়ে নিতে। ঠিক না?
আমরাই অবিরাম করে যাই সংগ্রাম, Quran এর পয়গাম ছড়িয়ে দিতে। মোদের দৃঢ় শপথ Quran এর হেফাজত, আল্লাহর রহমত কুড়িয়ে নিতে। জেলে Quran এর নূর আনবো আলোর ভোর, জাহেলি আধার ঘোর হবে অবসান। জেলে Quran এর নূর আনবো আলোর ভোর, জাহেলি আধার ঘোর হবে অবসান। Quran, Quran, আমরা হুফাজুল Quran, আমরা হুফাজুল Quran. আর নয় হাহুতাশ, মুক্তির সুবাতাস, শান্তির বসবাস যদি পেতে চাও, Quran এর পথে এসো, Quran এর সাথে মেশো, Quran কে ভালোবেসে জীবন রাঙাও। আর নয় হাহুতাশ, মুক্তির সুবাতাস, শান্তির বসবাস যদি পেতে চাও, Quran এর পথে এসো, Quran এর সাথে মেশো, Quran কে ভালোবেসে জীবন রাঙাও। অশান্তি চলে যাক, প্রশান্তি ফিরে পাক, পৃথিবীটা হোক জান্নাতের বাগান। অশান্তি চলে যাক, প্রশান্তি ফিরে পাক, পৃথিবীটা হোক জান্নাতের বাগান। Quran, Quran, আমরা হুফাজ, আমরা হুফাজ। ও আমাদের বুক মাঝে সকাল দুপুর সাঝে সুমধুর সুরে বাজে আল Quran. মিথ্যা দুপায়ে দলি, সত্যের পথে চলি, Quran এর কথা বলি করি আহ্বান। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাঝে সুমধুর সুরে বাজে আল Quran. মিথ্যা দুপায়ে দলি, সত্যের পথে চলি, Quran এর কথা বলি করি আহ্বান। Quran, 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 আমরা হুফাজুল Quran, আমরা হুফা, আমরা হুফা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমরা কি হুফাজুল?
এই Quran এর ধ্বনির হুফাজুল Quran এরা Quran এর জন্য সবসময় তৈয়ার থাকবেন তো ইনশাআল্লাহ। এগুলো তো সব ফুল, এই ফুলগুলোকে আল্লাহ কবুল করুক। তো যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেছি, উনি কি করেছেন? এলেমের জন্য মানুষের ঘরের দরজায় কি করতেন? শুয়ে থাকতেন। তো উনি বলেন, আমি যখন দরজায় শুয়ে থাকতাম, আরবের ধুলিগুলো আমার গায়ের উপরে এসে ভরে আমাকে আর কেউ চিনত না। আপনারা যদি Quran এর ধ্বনি মাদ্রাসার নিচে এই রোডের সামনে যায় কেউ শুয়ে থাকেন, মোটামুটি 1 ঘন্টা আপনারা আর চেনা যাবে? ধুলাবালি লাগবে না গায়ে? তা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার গায়েও এরকম ধুলাবালি সব পড়ে থাকতো, মানুষ চিনত না। অনেক সময় ডেকে বলতো, কি ব্যাপার, তোমার কি চাই, তুমি এই দরজার কিনারায় এসে ঘুমায় আছো, শুয়ে আছো কেন? আমার দুনিয়ার কোনো চাওয়া নাই, আমাকে খালি আল্লাহর নবীর একটু হাদিস বর্ণনা করে শোনায় দেন। সুবহানাল্লাহ। তা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার সময় এই এলেমগুলো শেখার জন্য উনার কিছু বন্ধুদেরকেও বলতেন যে চলো তোমাদেরকে নিয়েও এলেম শিখি। তো তারা বলতো, ধুর, আমাদের এলেমের জন্য কি তাদের কাছে যাওয়া লাগে নাকি? তো উনি শেষ জামানায় উনি বলতেন যে যখন নাকি আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস পরিপূর্ণ একজন লোক হলাম এলমের দিক থেকে, তখন তারা আমাকে দেখতো আর বলতো, আরে আব্দুল্লাহ ইবনে আব্বাসই তো চালাক ছিল, যার কারণে সময় কাজে লাগিয়ে এলেম অর্জন করছে, এখন আমরাও তার মুখাপেক্ষী। তা এখন তোমাদের অনেক বন্ধু বান্ধবরা আছে যারা বন্ধের সময় বাসায় গেলে কয়, তুমি মাদ্রাসায় পড়ো, তুমি তো আমাদের মতো প্যান্ট শার্ট পরতে পারো না, তুমি তো টুপি পরো, তুমি তো মোল্লা। অনেকে এটা বলতে পারে। তুমি মাথায় রাখবা এটা যে আমরা মোল্লা হইলেও আমাদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক আছে। আমরা মোল্লা হওয়ার কারণেই আল্লাহর নবী আমাদেরকে নবীর ওয়ারিস বলেছেন, শুধুমাত্র Quran এর এলেমের কারণে। এই জন্য আমরা এই Quran এর এলেম যেটা শিখতেছি, এটাকে আজমতের সাথে, মহাব্বতের সাথে, সম্মানের সাথে শিখবো ইনশাআল্লাহ। এবং Quran আমরা প্রতিনিয়ত এটার মর্যাদা ধরে রাখবো। Quran যেটা পড়বে এই Quran এর সম্মান টিকায় রাখবো। এবং Quran যারা আমাদেরকে শিক্ষা করায়, আমাদের ওস্তাদেরা, এই ওস্তাদদেরকেও সম্মান করব ইনশাআল্লাহ। মাদ্রাসার প্রতি মহব্বত সবসময় রাখবো। মাদ্রাসায় আমাদেরকে আলু খাওয়াক, ডাউল খাওয়াক, মাছ পাঙ্গাস খাওয়াক, বা তেলাপিয়া খাওয়াক, বা রুই খাওয়াক, বা ইলিশ খাওয়াক, এটা মাথায় রাখবো। আমরা কেউ এখানে খাইতে আসি নাই। বাসায় গেলে মা বাবা অনেক ভালো মন্দ খাওয়ায়। মাদ্রাসায় এক বাবা মা একটা বাবা একটা মা, এরা কখনো 100 সন্তান যদি থাকে এদের মনের আশা পূরণ করতে পারে না। আর সন্তান যদি একটা হয়, দুইটা হয়, পাঁচটা হয়, তাহলে মনের আশা সবগুলোর পূরণ করতে পারে। আপনারা Quran এর ধ্বনি মাদ্রাসার 100 জন ছাত্র, 100 জন সন্তান, এই 2-3 জন বাবার মাধ্যমে 100 জন ছাত্রের আশা পূরণ করা সম্ভব না। আর আমরা এখানে আশা পূরণ করতে আসিও নাই, আমরা আসছি কি শিখতে? এলেম শিখতে। সুতরাং খাবার খাবো, বড় হওয়ার পরে অনেক খাইতে পারবো, অনেক ভালো পড়তে পারবো, কিন্তু এখন যে সময়টা চলে যাচ্ছে, এই সময়টা যেহেতু আসবে না, এখন খাবারের দিকেও নজর থাকবে না, অন্য কোনো কিছুর দিকেও নজর থাকবে না, নজর থাকবে শুধু পড়ার দিকে। কিসের দিকে? কিসের দিকে? শয়তান যদি পাশ দিয়া খোসায় কয় দোস্ত, যে মনে করেন বাসার থেকে আসার পরে কিছু কিছু ছেলেরা গল্প করে, পাশে বন্ধু বসা থাকে, বন্ধু রে আম্মা গতকাল রাত্রি ইলিশটা রাঁধছিল, ওরে সরিষা দিয়া কি মজা, মাদ্রাসায় এগুলো দেয় না রে, ভাল লাগে না মাদ্রাসায় পড়তে। আছে না অনেকে? পাশ থেকে আপনি তারা কইবেন, দোস্ত তোমার কান্দে যে শয়তানটা উঠছে, শয়তানটার একটা লাথি দাও। আপনি কান্দে সুন্দর করে এমনি একটা ঘুষি দিয়ে কইবেন, এই সর যা শ্বশুর বাড়ির যা। ঠিক আছে? শয়তানকে সুযোগ দেওয়া যাবে? কথা বলে না, যাবে? মনে করেন Quran পড়তেছেন, এখন আপনারা শয়তান বলতেছে, বন্ধু অনেকক্ষণ পড়ছিস, আর কত পড়বি বেটা, তোর তো ব্রেন ভালো, তুই তো আধা ঘন্টা পড়লেই তোর 5 পৃষ্ঠা মুখস্থ হয়, এক কাজ কর তাড়াতাড়ি আধা ঘন্টা পড়ে 5 পৃষ্ঠা মুখস্থ করে পাশেরটার এবার খোসা। কয় কিনা শয়তান? বলে কিনা যে আমার তো এক পৃষ্ঠা মুখস্থ করতে 10 মিনিট লাগে, তাহলে মোটামুটি 30 মিনিটে 3 পৃষ্ঠা মুখস্থ করে এবার পাশেরটারে খোসাবো। আপনি শয়তানরে বলবেন, দোস্ত তোর লগে আমার দোস্তি আছে বাথরুমে গেলে, এর বাইরে তোর সাথে কোনো দোস্তি নাই, বাথরুমে যাব, প্রস্রাব পায়খানা যা করবো তুই ওগুলো খাবি, এটা তোর সাথে আমার দোস্তি। কিন্তু Quran যেহেতু তেলাওয়াত করতেছি, এই জায়গায় তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। Quran পড়া অবস্থায়, ছাত্র অবস্থায় শয়তানকে বন্ধু বানানো যাবে? যাবে? যদি বানান তাহলে জিন্দিগিও শেষ, আখেরাতও শেষ। এ কারণে Quran যখন পড়বেন, শয়তান এসে অনেক রকম কথা বলবে, কানে কানে গল্প শোনাবে, এরপরে কার্টুন শোনাবে, মা বাবার গল্প শোনাবে, এলাকার গল্প শোনাবে, ঘুমাবেন কখন এটা শোনাবে, কিন্তু শয়তানকে প্রশ্রয় দেওয়া যাবে না। Quran যতক্ষণ সামনে থাকবে ততক্ষণ মনোযোগ কোথায়? Quran এর দিকে। এখানের একটা ছাত্র, প্রত্যেকটা ছাত্র আশা করা যায় আজ থেকে 2 বছর, 3 বছর, 5 বছর পর সারা বাংলাদেশের সুনাম অর্জন করে 1 নম্বর পুরস্কার আনবে ইনশাআল্লাহ। পারবেন কিনা আপনারা বলেন? কারা কারা পারবেন হাত তুলেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো।
আমি যখন আপনাদের মতো ছোট, হাত নামান, আমি যখন আপনাদের মতো ছোট মাত্র হেফজ শুরু করি, মনে করেন 15-20 পারা হইছে, তখন আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেব এরকম আপনাদের মতো করে সামনে নিয়ে আমার ছাত্রদেরকে বলতেছে, এই মাদ্রাসার মুহতামিম সাহেবের সাথে তারাবি পড়ানোর সাহস কার আছে দেখি তো। দেখি কেউ হাত তুলে না, একটারও সাহস নাই। আমাদের সময় তো ওস্তাদদেরকে আমরা খুব ভয় পাইতাম, কারণ আমাদেরকে ওস্তাদরা মারতো, আদর করতো না। আপনাদেরকে তো আলহামদুলিল্লাহ খালি আদর আর আদর, আদর আর আদর। সকালে একবার খাবার, দুপুরে একবার খাবার, বিকেলে একবার নাস্তা, হ্যাঁ পাঁচবার। ওরে আল্লাহ, এসিও আছে, সুবহানাল্লাহ। হ্যাঁ, এসি তো আমার বাসায় নাই, হালতটা এরকম। তা আপনাদের বাসায়, অনেকের বাসায় এসি আছে নাকি? আরে খাইছে, হাত উঠায় ফেলতেছে। তাহলে আপনার বাসায় এসি আছে, মাদ্রাসায় এসি আছে, কত বড় লোক মাদ্রাসা আপনাদের। হ্যাঁ, তা আপনাদেরকে হুজুরে আদর করেন? আমারে আদর করে না? আমাদেরকে তো এত আদর করতো না, আমাদেরকে সারাদিন মায়ের উপরে রাখতো। আপনার ওস্তাদরা যারা আপনাদেরকে পড়ায় জিজ্ঞাসা করেন, মায়ের খাইতে খাইতে ভূত হয়ে গেছে, এরপর আপনাদেরকে পড়াইতেছে। সুতরাং আদরও খাইতে হবে, মাঝে মাঝে মায়ের দিলে সেটাও খাইতে হবে, ঠিক আছে? মায়ের দিলে কষ্ট পান না ভালো লাগে? কি লাগে? কষ্ট লাগে? যারা চালাক তারা বলতেছে ভালো লাগে, এটাই চালাকি। কারণ ওস্তাদ মার দিলেও সেটা বরকতের জন্য দেয়, ঠিক না? রাগ করা যাবে না। তা আমাদেরকে ওস্তাদরা বলছে, এই দেখি কার সাহস আছে আমার সাথে তারাবি পড়াবা একজন, দেখি তো। কেউ হাত তুলে নাই, আমি হাত তুলে ফেলছি। আমি হাত তুলে বলছি, হুজুর ইনশাল্লাহ আমি পারবো। হুজুর কয়, তুই তো হাফিজই হোস নাই, পারবি কেমনে? আমি বলছি, হুজুর যতটুকু পড়েছি ততটুকুই পড়াবো। হুজুর কয় ঠিক আছে। আমি মনে করছিলাম হুজুর মনে হয় দুষ্টামি করতেছে, কিন্তু সিরিয়াস যে পড়াইতে হবে কে জানে। আমি তো এমনি হাত তুলে ফেলছি যে হুজুর খুশি হবে। তা আমি যখন হাত তুলছি হুজুর কয় ঠিক আছে, তাহলে কালকে থেকে রেডি থাকিস, কালকে কিন্তু তারাবি শুরু। আমি কইলাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ হুজুর এটা করলো কি? আমি তো ভাবিও নাই হুজুর তারাবি পড়াইতে বলবে। সুবহানাল্লাহ। পরে হুজুরের সাথে পড়ানো শুরু করলাম, সাহস করে শুরু করে ফেললাম। আলহামদুলিল্লাহ একদম 20 রমজান পর্যন্ত হুজুরের সাথে তারাবি পড়াইছি প্রথম বছরে। হ্যাঁ মাঝে মাঝে দুই একটা ভুল গেছে, তো হুজুর ডাক দিয়ে একটু আদর করে দিতেন আর কি, বেত দিয়া। কিন্তু সাহস তো হয়েছে নাকি? তাই সাহস আপনাদের আছে না? হিম্মত করলেই হয়ে যায়। Quran এর ধ্বনির প্রত্যেকটা ছাত্র বিশ্বজয়ী হবে ইনশাআল্লাহ। কারণ Quran এর ধ্বনির ওস্তাদরাও সফল, ছাত্রদেরকেও সফল হইতে হবে। পারবেন? আশা যদি থাকে কবুল করবেন কে? আল্লাহ। আমি আপনাদেরকে আরেকটা গল্প শুনাই। আমি এই সেই 2002 অথবা 3-এর দিকে হবে, 2-3-এর দিকে, তখন প্রতিযোগিতা আসছে। এখন তো আপনারা প্রতিযোগিতা দিয়ে দেশের বাইরে যান, তখনও প্রতিযোগিতা ছিল, তবে এত বেশি ছিল না, একটু কম ছিল। তা আমার ওস্তাদরা বলছেন পটিয়া মাদ্রাসায় প্রতিযোগিতা আছে হিফজুল Quran, কে কে প্রতিযোগিতা দিবা নাম লেখাও।
আমি চিন্তা করলাম লেখাবো কিনা, পারবো কিনা, হাজার হাজার মানুষ প্রতিযোগিতা দেয়, আমার কি আর সামর্থ্য আছে? আমি সাহস করে হাত তুলে ফেলছি, হুজুর আমি দেব। কয় পারবা? ইনশাআল্লাহ। তা আমাদের সাথে অনেক বান্দারা ছিল যাদের আমাদের চাইতে ভালোই ইয়াদ ছিল, কিন্তু আমি এর ভিতরে হাত তুলে ফেলছি। তা হুজুর সবার নাম লিখছেন, 5-7 জন আমরা রেডি হয়ে গেছি। আপনারা হাফেজ তাকরিমের চিনেন তো না? পড়া তো হাফেজ তাকরিমের মতো পড়েন তো আপনারা, নাজমুল সাকিবের মতো পড়েন, অনেকে জাকারিয়ার মতো পড়ে, অনেকে আব্দুল্লাহ মামুনের মতো পড়ে, অনেকে অনেকের মতো পড়ে, অনেকে তাকরিমের মতো পড়ে। এই তাকরিমের যিনি ওস্তাদ ছিল আব্দুল্লাহ মামুন, আমরা সমপর্যায়ের ছিলাম। পরে ওস্তাদ আমাকে নাম লেখায় দিল। আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ নিয়ত তো করছি, সফল হওয়ার মালিক তো আল্লাহ। বাস একদম কাছা বেঁধে চেষ্টা করা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, এক গ্রুপে আব্দুল্লাহ আল মামুন 1 নম্বর পুরস্কার নিল, আরেক গ্রুপে আমি 1 নম্বর পুরস্কার নিয়ে নিলাম। এখনো পর্যন্ত সেই পুরস্কার আমার ঘরে আছে। তাহলে এটা তো দেশের জাতীয় পুরস্কার, জাতীয় পুরস্কারের ভ্যালু আছে এখন আর, কিন্তু আপনারা নেবেন হচ্ছে বিশ্বব্যাপী পুরস্কার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জোরে। কারণ আপনাদের প্রত্যেকজন বাবার, প্রত্যেকটা বাবার মনের ইচ্ছা আছে যে আমার ছেলেটা যেন হাফেজ নাজমুল সাকিবদের মতো হয়, নাকি? এই ইচ্ছার জন্যই তো এখানে দেওয়া। তা বাবার ইচ্ছা পূরণ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা হাফেজদেরকে কবুল করুক এবং দ্বীনের খাদিম হিসেবে সারা বিশ্বব্যাপী এই দ্বীনের খেদমত প্রচার করার, প্রসার করার তৌফিক দান করুক। আমিন।